বিষয় পরিবেশ সেট 1। এই সেটে তোমাদের 1 থেকে 5 অবধি, সেট 1 থেকে সেট 5 অবধি করানো হবে, ঠিক আছে? ভিডিওটা মন দিয়ে দেখো, আর যে উত্তরগুলো পারবে তোমরা সেগুলি আমার বলার আগেই অ্যান্সার বলে দেবে, ঠিক আছে? নিজের মনে মনে, তাহলেই তোমার রিভাইজ হয়ে যাবে আর সব উত্তরগুলো জানা হয়ে যাবে। প্রথম প্রশ্ন কি বলেছে? জলের নিচে জন্মানো গাছ। জলের নিচে কোন গাছ জন্মায়? জলের নিচে জন্মায় পদ্ম। উভচর প্রাণী হলো, উভচর প্রাণী বলতে যে জলেও থাকে এবং ডাঙাতেও থাকতে পারে তাকে বলা হয় উভচর প্রাণী, এটা হচ্ছে ব্যাঙ। শক্ত খোলস দিয়ে ঢাকা প্রাণী হলো, কার শক্ত খোলস থাকে? সেটা হচ্ছে শামুক। গিরগিটি রং বদলায়, সজারু পিঠে কাঁটা থাকে, আর ব্যাঙ, ব্যাঙ হচ্ছে উভচর। মরিশাসের দ্বীপে হাঁসের মতো দেখতে বিলুপ্ত প্রাণীটি হলো ডোডো পাখি। অ্যান্সার হবে ডোডো পাখি। বস্তু যা দিয়ে তৈরি হয় তাকে আমরা বলি পদার্থ। তাকে আমরা কি বলি? তাকে আমরা বলি পদার্থ, ঠিক আছে। 6 নম্বরে বলছে ব্রিটিশ বিরোধী আন্দোলনে লবণ কর না দেওয়ার ডাক কে দিয়েছিলেন? এটা হবে মহাত্মা গান্ধী বা মোহনদাস করমচাঁদ গান্ধী, যাকে আমরা গান্ধীজি নামে চিনি। মানুষের মুখে দাঁত থাকে 4 ধরনের। কি কি 4 ধরনের? ক্যানাইন, ইনসিজার, প্রিমোলার আর মোলার। ঠিক। চোখের পক্ষে ভালো একটি খাবার হচ্ছে গাজর। গাজর হাইট বাড়ে বা উচ্চতা বাড়ে, মানে বৃদ্ধিতে সাহায্য করে এবং চোখের পক্ষেও প্রচণ্ড কাজে লাগে। হজম না হওয়া খাবার জমা হয় কোথায়? হজম না হওয়ার খাবার জমা হয় মলাশয়ে, ঠিক আছে, অ্যানাসে। জলদাপাড়া অভয়ারণ্য আছে জলপাইগুড়ি জেলায়, ঠিক আছে, জলপাইগুড়ি জেলায়। 11 নম্বরে কি বলছে দেখো, পিন্টেল হলো একটি, পিন্টেল কি? পিন্টেল হচ্ছে একটি পরিযায়ী পাখি, এটা হচ্ছে পরিযায়ী পাখি। রেল ইঞ্জিন তৈরির জন্য বিখ্যাত হচ্ছে চিত্তরঞ্জন। চিত্তরঞ্জন খুব সম্ভবত এটা পশ্চিম বর্ধমান জেলায় পড়ছে। তামা আর টিনের মিশ্রণ হলো ব্রোঞ্জ, ইস্পাত, অ্যালুমিনিয়াম, পিতল। চট করে বলো তোমরা এটা কি হবে? 13-র অ্যান্সার হবে ব্রোঞ্জ। তামা আর টিন মিশিয়ে ব্রোঞ্জ তৈরি হয়েছিল। মানুষের সর্বপ্রথম মিশ্রিত ধাতু হচ্ছে ব্রোঞ্জ। ছৌ নাচ কোন জেলার বিখ্যাত? এটা আমরা সবাই জানি, ভারত বিখ্যাত, পৃথিবী বিখ্যাত হচ্ছে পুরুলিয়ার ছৌ নাচ। হাওড়া ব্রিজের অপর নাম হচ্ছে রবীন্দ্র সেতু, ঠিক আছে, এটা হচ্ছে রবীন্দ্র সেতু। রেড পান্ডা কোথায় পাওয়া যায়? রেড পান্ডা দেখতে পাওয়া যায় দার্জিলিং জেলায়। রেড পান্ডা দেখতে পাওয়া যায় দার্জিলিং জেলায়। রক্ত আমাশা সারে কে? কোন পাতার রস? এটা হবে রক্ত আমাশা সারে আমরুল পাতার রসে, ঠিক আছে, এটা হবে আমরুল পাতার রসে। 18 নম্বর কি বলছে? যারা সোলার কাজ করে, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা তোমাদের জন্য প্রচণ্ড ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটা তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে।
যারা সোলার কাজ করে তাদেরকে কি বলা হয়? তাদেরকে বলা হয় মালাকার। তাদেরকে বলা হয় মালাকার, ঠিক আছে, এটা হবে অ্যান্সার। 19 নম্বর কি বলছে দেখো, একটি ভেষজ উদ্ভিদ হলো, ভেষজ উদ্ভিদ হচ্ছে কালমেঘ। দূরবীন আবিষ্কার করে গ্যালিলিও গ্যালিলেই। তাহলে আমাদের সেট 1 হয়ে গেল। এবার আমরা দেখব সেট 2 পরিবেশ। ধানের খোসাকে কি বলে? ধানের খোসাকে বলে তুষ। বাতাসে যে গ্যাসটা সবথেকে বেশি পরিমাণে আছে সেটা হচ্ছে নাইট্রোজেন, 77 থেকে 78%। কার্তিক অগ্রহায়ণ মাস নিয়ে কোন ঋতু হয়? এটা খুব সহজ, এটা তোমাদের বাড়ির কাজ থাকলো, বাড়ির কাজ নয় মানে এটা কমেন্ট করে তোমরা জানাবে, এটা আমি বলছি না, এটা খুব সহজ। 4 নম্বরে বলছে ম্যালেরিয়া রোগ ছড়ায় কে? মাছি, মশা, আরশোলা না ইঁদুর? ম্যালেরিয়া রোগ ছড়ায় মশা। কোন মশা যদি তোমরা জানো তাহলে খুব ভালো, ওটা কমেন্টে জানাবে। গির অরণ্যে কি দেখা যায়? গির অরণ্যে দেখা যায় সিংহ। বাড়ির আশেপাশে কি গাছ থাকলে কুসংস্কার বশত কেটে ফেলে? এটা হবে শিমুল গাছ। কুসংস্কার বশত কেটে ফেলে শিমুল গাছ থাকলে। ছায়ার দৈর্ঘ্য সবথেকে ছোট হয় কখন? ছায়ার দৈর্ঘ্য সবথেকে ছোট হয় দুপুর 12টার সময়, কারণ সূর্য তখন মাথার উপরে থাকে, ঠিক আছে। সপ্তর্ষিমণ্ডল দেখা যায় উত্তর পূর্ব দিকে, এটা হবে উত্তর পূর্ব দিকে। সৌরজগতের সবথেকে বড় গ্রহ হচ্ছে বৃহস্পতি। খবর দেওয়া নেওয়ার কাজে ব্যবহার করা হতো আগে পায়রা। মানুষের প্রথম কাজের ধাতু কি? মানুষের প্রথম কাজের ধাতু হচ্ছে তামা। মানুষের প্রথম কাজের ধাতু হচ্ছে তামা। বর্জন বা ফেলে দেওয়া পদার্থকে কি বলে? বর্জ্য পদার্থ বলে। যেমন কোনো জিনিস ব্যবহার করার পর যেটা অবশিষ্ট অংশ থেকে যায়, যেটা আমরা ব্যবহার করতে পারি না, যেটা আমরা ফেলে দিই, সেটাকে বলে বর্জ্য পদার্থ। রেশম শিল্প দেখা যায় কোথায়? রেশম শিল্প দেখা যায় কালিয়াচকে। অ্যান্সার হবে কালিয়াচক। বাঁকুড়ার বিষ্ণুপুর কোন শাড়ির জন্য বিখ্যাত? এটা হবে সিল্ক শাড়ির জন্য বিখ্যাত। সিল্ক শাড়ি আর কোথায় ভালো পাওয়া যায় তোমরা কমেন্টে জানিও। 15 নম্বরে কি বলছে, বর্ধমানের কোথায় কয়লা খনি আছে? এটা হবে রানীগঞ্জে। পাহাড়ি অঞ্চলের ফসল হলো আলু না, পাট না, গম না, এটা হবে স্কোয়াশ। দার্জিলিংয়ে খুব বেশি স্কোয়াশ চাষ হয়, ঠিক আছে, এটা হবে স্কোয়াশ। 17 নম্বরে কি বলছে, কাঁপুনি দিয়ে জ্বর এলে ব্যবহার করা হয় কি? এটা হবে সিংকোনা গাছের ছাল। সিংকোনা গাছের ছাল থেকে কি ওষুধ তৈরি হয় কমেন্টে জানিও। সাপে কামড়ালে তাকে দ্রুত নিয়ে যেতে হবে হাসপাতালে। ওঝা এগুলো সব পুরনো জিনিস, এগুলোর দরকার নেই। বিদ্যালয়ে নিয়ে গিয়ে কিছু হবে না, উকিলের কাছে নিয়ে গিয়েও কোনো দরকার নেই।
অ্যান্সার হবে হাসপাতালে। বর্জ্য পদার্থ ফেলা উচিত রাস্তায় ডাস্টবিনে, ডাস্টবিনে হবে অ্যান্সার। রাস্তায় ফেললে রাস্তা নোংরা হবে, অর্থাৎ পরিবেশ দূষণ হবে। পুকুরে ফেললে জল দূষণ হবে, নর্দমায় ফেললে সেই জল নদীতে মিশবে এবং সেটাও শেষমেশ জল দূষণের কারণ হবে। 20 নম্বরে কি বলছে? 20 নম্বরে বলছে প্রথম ভারতীয় মহাকাশচারী হলেন রাকেশ শর্মা। সেট 2 আমাদের কমপ্লিট। এবার আমরা দেখব সেট 3। সেট 3 পরিবেশ। স্যাঁতস্যাঁতে জায়গায় জন্মানো গাছ। স্যাঁতস্যাঁতে জায়গায় কোন গাছ জন্মায়? এটা হবে অ্যান্সার ব্যাঙের ছাতা। অনেকেই বলতে পারো কচুরিপানা, কিন্তু কচুরিপানা স্যাঁতস্যাঁতে জায়গায় জন্মায় না, কচুরিপানা জলেই জন্মায়। তুলো পাওয়া যায় কোথায়? এটা হবে শিমুল তুলো, আমরা যেটা বলি শিমুল গাছে তুলো পাওয়া যায়। মোম আর ধুনোর ছাঁচে গলানো পিতল ঢেলে নানা ধরনের মূর্তি তৈরি করাকে বলে, কি বলে এটাকে? এটাকে বলে ডোকরা শিল্প। ঠিক আছে, এটাকে বলে ডোকরা শিল্প। ডোকরা শিল্প কোথায় হয় কমেন্ট করে জানাও। 4 নম্বর কি বলছে? চৈত্র সংক্রান্তিতে হয় শিবরাত্রি, শিবের গাজন। অ্যান্সার হবে শিবের গাজন। 5 নম্বরে বলছে কাজু বাদাম পাওয়া যায় কোথায়? কাজু বাদাম পাওয়া যায়, এটা আমার দীঘা আর দার্জিলিংয়ের মধ্যে একটু ডাউট আছে, ঠিক আছে, এটা তোমরা যদি কেউ জানো আমাকে কমেন্ট করে জানাও। এটা আমার নিজের একটু কনফিউশন আছে দীঘা আর দার্জিলিংয়ের মধ্যে। হার্টের অসুখ সেরে যায়, হার্টের অসুখ সারে অর্জুন গাছের ছাল খেলে, ঠিক আছে, অর্জুন গাছের ছাল যদি জলে ভিজিয়ে খায় তাহলে সেটা হার্টের অসুখের জন্য অনেক কাজে লাগে। মাটিতে মিশে যায় না এমন বর্জ্য পদার্থ হলো প্লাস্টিকের বোতল। হুইসলিং ঢিল, হুইসলিং ঢিল হলো বন্যজন্তু, লুপ্তপ্রায় মাছ, পরিযায়ী পাখি। অ্যান্সার হবে পরিযায়ী পাখি। ডোকরার শিল্পীদের বলা হয় ডেপ্পো। অ্যান্সার হবে ডেপ্পো। কোন জোড়াটি সঠিক নয় বলেছে, সঠিকটা বলতে বলেনি, যেটা ভুল সেটা বলতে বলেছে। তাহলে সঠিক নয় কোনটা আমরা দেখি। দূরবীন গ্যালিলিও আবিষ্কার করেছিল সঠিক, ভেষজ উদ্ভিদ কালমেঘ সঠিক, সিল্ক শাড়ি মুর্শিদাবাদ সঠিক, গ্রীষ্মকালে কাশফুল হয় না। আর কদিন পরেই তো দেখো এখনই তুমি দেখতে পাবে তোমাদের বাড়ির আশেপাশে বা নদীর ধারে কাশফুল ফুটতে শুরু করেছে। তাহলে কাশফুল কখন হয়? শরৎকালে। জন্মের সাধারণত কমাস পর থেকে দাঁত উঠতে আরম্ভ করে, এটা ডিপেন্ড আপন তাদের গ্রোথ, বাট সাধারণত বলা হয় এটা 6 মাস হবে অ্যান্সার। বলয় আছে এরকম গ্রহ, বলয় আছে এরকম একটি গ্রহ আছে, সেটা হচ্ছে শনি গ্রহ। তাল গাছে ঝুলে থাকে বাবুই পাখির বাসা। তারপর কি আছে? চাউমিন তৈরি হয় কি থেকে? চাউমিন তৈরি হয় ময়দা থেকে। চাউমিন তৈরি হয় ময়দা থেকে।
পূর্ণবয়স্ক মানুষের দাঁত থাকে 25টি, 42টি, 32টি দাঁত থাকে। দেখবো অনেকে বলে মেরে 32টা দাঁত ঝরিয়ে দেবো, ঠিক আছে। হারিয়ে যেতে চলেছে এমন একটি প্রাণী কৃষ্ণসার হরিণ, কৃষ্ণসার হরিণ, এটা হবে অ্যান্সার। সুষম আহার সাধারণত 2 ধরনের, 3 ধরনের, 4 ধরনের, 5 ধরনের। সুষম আহার সাধারণত 4 ধরনের, ঠিক আছে। কার্বন ডাই অক্সাইড হলো সূর্যের উপাদান, জলের উপাদান, বাতাসের উপাদান, খাদ্যের উপাদান। এটা সবাই পারবে, বাতাসের উপাদান। অরণ্য সপ্তাহের উদ্দেশ্য হলো বৃক্ষরোপণ, এটা হবে বৃক্ষরোপণ, ঠিক আছে। বৃক্ষছেদন কখনোই হতে পারে না। আর বনভোজন শীতকালে হয়, সেটা অরণ্য সপ্তাহের সঙ্গে কোনো মিল নেই। চাঁদের বুকে প্রথম পা রাখেন নীল আর্মস্ট্রং। আমি এতক্ষণ থেকে লাইকা খুঁজছিলাম, কিন্তু লাইকা কোথাও পেলাম না। অ্যান্সার হবে নীল আর্মস্ট্রং, ঠিক আছে। সেট 3 আমাদের কমপ্লিট, এবার আমাদের হবে সেট 4। বিষাক্ত গাছ হলো, বিষাক্ত গাছ হচ্ছে ধুতরা। গায়ের রং বদলাতে পারে গিরগিটি। যারা পাহাড়ে ওঠেন তারা সিলিন্ডারে ভরে নিয়ে যান কোন গ্যাস? এটা হবে অক্সিজেন গ্যাস, এটা হবে অক্সিজেন গ্যাস। পৃথিবীর একমাত্র উপগ্রহ কি? পৃথিবীর একটাই উপগ্রহ আছে, সেটা হচ্ছে চাঁদ। কোনো জিনিসের ওজন মাপা হয় বাটখারা দিয়ে। দারুণ অগ্নি বানে রে গানটি কোন ঋতুর? এটা হবে গ্রীষ্ম ঋতুর গান। শরৎ ঋতুর একটা গান কমেন্ট করে বলো তো। ডোকরার মূর্তি তৈরি হয়, খানিকক্ষণ আগেই বললাম, ধুনোর ছাঁচে, ঠিক আছে, অ্যান্সার হবে ধুনোর ছাঁচে। পাকস্থলী থেকে খাবারের কণা অন্ত্রে, মলাশয়, হৃৎপিণ্ডে, গ্রাসনালীতে যায়। পাকস্থলী থেকে কোথায় যায়? এটা হবে অন্ত্রে, ঠিক আছে। পুরো ডাইজেস্টিভ সিস্টেমটা যদি পড়ো তাহলে বুঝতে পারবে। পিন্টেল কি? পিন্টেল হচ্ছে একটি পরিযায়ী পাখি। হ্যাঁ। সর্দি ও কাশিতে উপকার দেয় তুলসী পাতার রস। অ্যান্সার হবে তুলসী পাতার রস। মধু মিশিয়ে অনেকে খায় বা অনেকে এমনিও খায়, ঠিক আছে। আমাদের শ্বাসযন্ত্রের নাম ফুসফুস, এটা তোমরা সবাই জানো। পোড়ামাটির তৈরি মন্দির দেখা যায় বিষ্ণুপুরে, বাঁকুড়ার বিষ্ণুপুরে। সবাই যাও, গিয়ে দেখে এসো, খুব সুন্দর জায়গা। আমাদের ছায়া যেদিকে পড়ে তার উল্টো দিকে কে থাকে? তার উল্টো দিকে থাকে সূর্য। ভিজে জামা কাপড় তাড়াতাড়ি শোকায় বর্ষাকালে, হেমন্তকালে, শীতকালে এবং শরৎকালে। আমার একজন ছাত্র খুব সুন্দরভাবে উত্তর দিল, স্যার গ্রীষ্মকালে জলদি শোকায়, অনেক রোদ থাকে, কিন্তু এখানে অপশন নেই গ্রীষ্মকাল, এটা অ্যান্সার হচ্ছে শীতকালে। শীতকালে শুকানোর কারণ হচ্ছে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকে, তাই জলটা জলদি বাতাসে টেনে নেয়।
খাবারকে খুব ছোট ছোট কণায় ভেঙে ফেললে কি হয়? সেটা হজম। ঠিক আছে, এটা হচ্ছে হজম। জলে থাকে কিন্তু খালি চোখে দেখা যায় না। সাপ দেখতে পাই, ব্যাঙ দেখতে পাই, কুমির দেখতে পাই, কিন্তু অ্যামিবা আমরা দেখতে পাই না। অ্যান্সার হবে অ্যামিবা। সাপের বিষ থাকে, সাপের বিষ থাকে দাঁতের নিচে। আগেকার দিনে আগুন জ্বালাতে কাজে লাগতো, আগেকার দিনে আগুন জ্বালাতে কাজে লাগতো কি? আগেকার দিনে আগুন জ্বালাতে কাজে লাগতো চকমকি পাথর, ঠুকে ঠুকে আগুন জ্বালাতো। প্রথম পোষ মেনেছিল কুকুর। কোনটি বেমানান শব্দ? এটা হবে হাতি। এগুলো সব তুলনামূলক ছোট, হাতি হচ্ছে সব থেকে বড়। সেট 4 আমাদের কমপ্লিট। এবার হবে সেট 5। সেট 5 1 নম্বর প্রশ্ন কি বলছে? কোন জোড়াটি সঠিক নয়, যেটা ভুল সেটা বলতে বলেছে। অ্যান্সার হবে চিত্তরঞ্জন সিল্ক শাড়ি, কারণ চিত্তরঞ্জনে কি তৈরি হয়? চিত্তরঞ্জনে তৈরি হয় রেল ইঞ্জিন। বৃহস্পতি ও পৃথিবীর মধ্যবর্তী গ্রহ হলো, তাহলে আমরা কীভাবে মনে রাখি? বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি। তাহলে অ্যান্সার হবে মঙ্গল। বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। আকাশে পেঁজা তুলোর মতো মেঘ দেখা যায় কখন? এটা হবে শরৎকালে। অ্যান্সার হবে শরৎকালে। শরৎকালে। কমলালেবুর চাষ হয় দার্জিলিংয়ে। হাওড়া ও কলকাতার মধ্যে যোগাযোগকারী সেতু হলো হাওড়া। অ্যান্সার হবে রবীন্দ্র সেতু, যেটাকে আমরা হাওড়া ব্রিজও বলে থাকি। জলে ভাসমান গাছ হলো কচুরিপানা। আমরা অনেকেই দেখেছি কচুরিপানা যে পুকুরে হয় সেখানে মাছ হয় না, কারণ কচুরিপানা জলের ভেতরের সমস্ত অক্সিজেন নিজের মধ্যে টেনে নেয়। হুইসলিং ঢিল হলো একটি পরিযায়ী পাখি। মালাকার বলা হয় যারা সোলার কাজ করেন। শান্তিনিকেতন, শান্তিনিকেতন কারা কারা গেছো বলো একবার? শান্তিনিকেতন কারা কারা গেছো ঘুরতে? শান্তিনিকেতন বিখ্যাত পৌষ মেলার জন্য। শান্তিনিকেতন বিখ্যাত কিসের জন্য? অ্যান্সার হবে পৌষ মেলা। পুরুলিয়া জেলার বিখ্যাত নাচ ছৌ নাচ। ভেড়ার লোম থেকে হয় পশম। উদ্ভিদের খাবার তৈরি করতে লাগে কার্বন ডাইঅক্সাইড গ্যাস। পাকা পেঁপে খেলে ভালো থাকে কি? অ্যান্সার হবে চোখ, চোখের পক্ষে খুব কাজে লাগে। ফাল্গুন চৈত্র মাস নিয়ে হয় বসন্তকাল। 15 নম্বর, 15 নম্বরে বলছে ছোট জিনিসকে বড় করে দেখার যন্ত্রের নাম মাইক্রোস্কোপ। মঙ্গল গ্রহের বুকে নেমেছে সন্ধানী যান, তার নাম কি? এটা হবে কিউরিওসিটি, এটা হবে অ্যান্সার। ধ্রুবতারাকে দেখা যায় আকাশের উত্তর দিকে, অ্যান্সার হবে উত্তর দিকে। মালদার সুজাপুরে বিখ্যাত রেশম শিল্প।
খুব বিখ্যাত। খাঁচার ভিতর অচিন পাখি গানটি লালন গীতি, লালন ফকিরের গাওয়া গান। মেচ রাভাদের বাস হচ্ছে উত্তরবঙ্গে। সেট 1 থেকে 5 অবধি তোমাদের হয়ে গেল। সেট 1 থেকে 5 এটা তোমরা ভালোভাবে দেখো ভিডিওটা, প্রয়োজন পড়লে দু একদিন পর আবার দেখবে, তাহলে তোমাদের প্রত্যেকটি প্রশ্ন খুব ভালোভাবে মুখস্থ হয়ে যাবে।